নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে সজনে ডাঁটার ভর্তা কিভাবে করতে হয় তার রেসিপি শেয়ার করব। এই সজনে ডাঁটার ভর্তা যদি কোনোদিন খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, খুবই মুখরোচক হয় আর স্বাস্থ্যের জন্য সজনে ডাঁটা তো উপকারী জিনিস। রেসিপিটা করার জন্যে আমাদের একটু মোটা মোটা সজনে ডাঁটা নিতে হবে, অর্থাৎ যেগুলো একটু বয়স হয়ে গেছে সেই রকম সজনে ডাঁটাই লাগবে। কচি সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটা করা যায় না। আমিও সেই জন্যে বেশ কয়েকটা পুষ্ট মোটা মোটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর ডাঁটাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা করে সজনে ডাঁটা নিয়ে ডাঁটার আগার আর গোড়ার দিকটা একটু একটু অংশ কেটে বাদ দিয়ে দেব আর ডাঁটাগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে নেব। এইভাবে আমি প্রথমে সবকটা ডাঁটাকে আগে কেটে নেব। এবার একটা প্রেশার কুকারে খানিকটা জল নিয়ে কেটে নেওয়া সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে ভেতরে একটা সেপারেটার দিয়ে তার উপরে রেখে ভাপেও এগুলোকে সেদ্ধ করতে পারেন। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে সজনে ডাঁটাগুলোকে সিদ্ধ করে নেব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, দুটো বা একটা হুইসেল দিলেই কিন্তু সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম গোটা গোটা রয়েছে, অথচ ভালো করে সিদ্ধ হয়েছে। এভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে জলটা ছেঁকে সজনে ডাঁটাগুলোকে একটা ঝুড়িতে তুলে নেব। ঝুড়িতে তুলছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার একটা করে ডাঁটা নিয়ে ডাঁটাটাকে প্রথমে মাঝখান থেকে ফালি করে চিড়ে নেব। এবার একটা চামচের সাহায্যে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে ডাঁটার ভেতরের সবটা শাঁস দানা সহ কুড়িয়ে বের করে নেব। এই শাঁসটা যাতে ভালো করে বের করে নেওয়া যায় তার জন্য কিন্তু ডাঁটাটাকে খুব বেশি সিদ্ধ করা যাবে না। ডাঁটাটা যদি সিদ্ধ হয়ে গলে যায় তাহলে এত সুন্দরভাবে ভেতরের শাঁসটা আলাদা করতে অসুবিধা হবে। এখন আমি এভাবেই সবকটা ডাঁটার ভেতরের শাঁসটা কুড়িয়ে বের করে নেব। এই যে দেখুন, আমি সবকটা সজনে ডাঁটার ভেতরের শাঁসটা বের করে নিয়েছি আর এই যে খোসাগুলো রয়ে গেল এগুলোকে আমি ফেলে দেব। আমি তো সার তৈরি করি, সব কিছু খোসা তাতেই দিই, তো আমি সেগুলো সার তৈরি করার যে বালতি আছে তাতেই দিয়ে দেবো। এবার একটা মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব 6-7 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, 1 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে আর 1/4 চা চামচ কালো জিরে। এখন এই শুকনো উপকরণগুলোকে প্রথমে 2-4 বার ভালো করে মিক্সির বাটিতে ঘুরিয়ে আনবো।
দেখুন, সব উপকরণগুলো ভালো করে পিষে নিয়েছি। এবার এর মধ্যে কুড়িয়ে রাখা সজনে ডাঁটার শাঁসটা দিয়ে দেব। যেটুকু একবারে ধরলো সেটুকু দিয়ে পিষে নিচ্ছি, বাকিটা পরের বারে আবার পিষে নেব। আর এই পেশার জন্যে আমার কোনো জলের ব্যবহার করতে হবে না, কারণ ডাঁটার শাঁসের মধ্যে যে জলটা রয়েছে তাতেই পেশা হয়ে যাবে। দেখুন, আমি ভালো করে পিষে নিয়ে এসেছি। এখন এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো আর বাকিটাও পিষে নিয়ে আসব। এই যে দেখুন, আমি বাকি শাঁসটাও পিষে নিচ্ছি। এবার আর অন্য কিছু দিতে হবে না, শুধু যেটুকু বাকি রয়েছে সেইটুকুই পিষে নেব। পেশা হয়ে গেলে এইবারের পেস্টটাও আগের বারের পেস্টটার সাথে ঢেলে রেখে দেব। এবার একটা প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ফোড়নে দিয়ে দেব একটা কুচনো শুকনো লঙ্কা। চিলি ফ্লেক্স থাকলে সেটাও দিতে পারেন, না থাকলে একটা শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে কুচিয়ে কেটে দিয়ে দেবেন। আর সাথে দিয়েছি আধা চা চামচ কালো জিরে। 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে নিয়ে একটা বড় কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যতটা সম্ভব মিহি করে কোচালে ভালো হবে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটায় হালকা রং ধরা অবধি ভাজবো। দেখুন, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার বেটে নেওয়া সজনের শাঁসটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, আধা চা চামচ চিনি দিয়ে দেব আর আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে নাড়তে থাকবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। এখন এটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা খানিকটা শুকিয়ে গিয়ে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসে। দেখুন, অনেকটা জল টেনে গেছে আর ভর্তাটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এটাকে যতটা সম্ভব বেশি করে এপিট ওপিট করে নেড়ে রান্না করতে হবে। যত বেশিক্ষণ এটাকে নেড়ে চেড়ে রান্না করা হবে টেস্টটাও কিন্তু তত ভালো হবে। এটা রেডি হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। আমি এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। এখন সজনে ডাঁটার শেষের দিকে মোটা মোটা সজনে ডাঁটা কিনে এনে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখুন। ভাত রুটি দুটো দিয়ে খেতেই কিন্তু খুব ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এ ধরনের ভর্তাগুলো খেতে ভালো লাগে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা এই রেসিপিটা করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।